মধুর প্রতিশোধ নিল ভারতীয় সেনাবাহিনী। 15 দিনের অপেক্ষা, গোটা ভারতবাসী যখন প্রতিরোধের কথা বলছিলেন, প্রত্যাঘাতের কথা বলছিলেন, সেই মহিন্দ্রক্ষণ এলো ভোর রাত্রে। ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে পাকিস্তানের ওপর হামলা, 9টি জায়গাতে একসাথে এয়ার স্ট্রাইক হয়েছে, 9টি জায়গাতেই মিসাইল হামলা করা হয়েছে ভারতীয় বায়ুসেনার পক্ষ থেকে। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাসভবনে বসে পুরো বিষয়টিকে অবজারভেশন করেছেন। ইতিমধ্যেই রাজনাথ সিং তার এক্স হ্যান্ডেলে ভারত মাতা কি জয় বলেছিলেন। অর্থাৎ 22 তারিখ যেভাবে জঙ্গিরা ভারতে ঢুকে কাশ্মীরের উপত্যকায় 26 জন নিরীহ মানুষের প্রাণ নিয়েছিলেন, সেদিন থেকেই প্রতিটি ভারতবাসী মধুর প্রতিশোধের কথা বলছিলেন। অবশেষে ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে সেই মধুর প্রতিশোধ নেওয়া হলো। এখন পর্যন্ত সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, পাক অধিকৃত কাশ্মীরের 6টি জায়গা এবং পাকিস্তানের 3টি জঙ্গি ঘাঁটিতে হামলা করা হয়েছে। এখনো পর্যন্ত 50 জনের মৃত্যু হয়েছে এবং এই জঙ্গি ঘাঁটিগুলোতে প্রায় 900 জন জঙ্গি ছিল বলে সূত্র মারফত জানা যাচ্ছে। তবে যেভাবে নিখুঁত হামলা ভারত সরকারের সেনাবাহিনী করেছে তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে পাকিস্তানের পক্ষ থেকেও নিশ্চয়ই প্রত্যাঘাত আসবে। ভারত সরকারের পক্ষ থেকে সমস্ত রকম ব্যবস্থা নেওয়া হয়েছে। অর্থাৎ গত 22 তারিখের পর থেকেই যেভাবে দাবি উঠছিল যে কবে হবে প্রতিশোধ, সেই প্রতিশোধ কিন্তু আজকে ভোর রাত্রে ঘটে গেল। অপারেশন সিন্দুরের মাধ্যমে প্রায় 9টি জায়গাতে একসাথে এয়ার স্ট্রাইক করে মিসাইলের মাধ্যমে এবং সবকটি জঙ্গি ঘাঁটি একেবারে ভেঙে দুমড়ে মুচড়ে খান খান হয়ে গেছে। তবে যদি এখনো পর্যন্ত সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো তথ্য সামনে আনা হয়নি, তবে ইতিমধ্যেই পাকিস্তানের সরকারের পক্ষ থেকে এই হামলার ঘটনাকে তারা স্বীকার করে নিয়েছেন। 15 দিনের মাথায় হিজবুল মুজাহিদিন এবং লস্কর-ই তৈবার যে জঙ্গি ঘাঁটিগুলো ছিল সেগুলো কিন্তু ভারত সরকারের পক্ষ থেকে এয়ার স্ট্রাইক করে মিসাইল হামলা করে একেবারে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। একসাথে মুজাফফরাবাদ, বাহালপুর, কেটলি এবং মুরিদকোট এই কটি জায়গাতে এয়ার স্ট্রাইক হয়েছে এবং মিসাইল হামলা হয়েছে। যদিও ভারত সরকারের পক্ষ থেকে কিছুক্ষণের মধ্যেই সাংবাদিক সম্মেলন করা হবে। অন্যদিকে পাকিস্তানের শিয়ালকোট থেকে শুরু করে আরো কয়েকটা জায়গাতে মিসাইল হামলা হয়েছে। কারণ ভারত সরকার বেশ কয়েক কিছুটা চাপে ছিলেন, কারণ জনমত যেভাবে তৈরি হচ্ছিল কবে নেওয়া হবে সেই প্রতিশোধ, অবশেষে ভারতের পক্ষ থেকে সেই মধুর প্রতিশোধ নেওয়া হলো।
এখনো পর্যন্ত যেটুকু জানা যাচ্ছে, 9টি যে জঙ্গি ঘাঁটি ছিল, সেই জঙ্গি ঘাঁটিগুলোর ওপর ভারতের পক্ষ থেকে সেনাবাহিনীর কর্তারা তথ্য সংগ্রহ করছিলেন। তারপরেই ভোর রাতে এয়ার স্ট্রাইক করা হয়েছে। ভারত সরকারের পক্ষ থেকে একটা রণকৌশল নেওয়া হয়েছিল, কারণ আজকে ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে মকড্রিলের কথা ছিল। তার আগেই ভারত সরকার, সেটা যে একটা টুইস্ট ছিল তা কিন্তু পরিষ্কার। তার আগেই যেভাবে মধুর প্রতিশোধ নিয়েছেন, অন্তত 26 জনের যাদের প্রাণ গেছে তারা কিছুটা অন্তত তার পরিবার শান্তি পাচ্ছেন। যেভাবে ভারত সরকারের ওপর বিভিন্ন মাধ্যম থেকে চাপ আসছিল, সেই জায়গাতে আজকে এয়ার স্ট্রাইক অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেনাবাহিনীর পক্ষ থেকে কি বলা হয়েছে সেটা আপনারা শুনুন।
22 अप्रैल 2025 को लश्कर तैयबा से संबंधित पाकिस्तानी और पाकिस्तान प्रशिक्षित आतंकवादियों ने भारत में जम्मू और कश्मीर के पहलगाम में भारतीय पर्यटकों पर बर्बरतापूर्ण हमला किया। पहलगाम का हमला अत्यधिक बर्बरतापूर्ण था, जिसमें वहां मौजूद लोगों को करीब से और उनके परिवारों के सामने सिर पर गोली मारी गई। हत्या के इस तरीके से परिवार के सदस्यों को जानबूझकर आघात पहुंचाया गया। पहलगाम आतंकवादी हमले की जांच से पाकिस्तान के साथ आतंकवादियों के संपर्क उजागर हुए हैं। पाकिस्तान दुनिया भर में आतंकवादियों के लिए एक शरण स्थल के रूप में पहचान बना चुका है। आज की इस कार्रवाई को इसी संदर्भ में देखा जाना चाहिए।
रात 1:05 से 1:30 बजे के बीच भारतीय सशस्त्र बलों द्वारा अंजाम दिए गए ऑपरेशन सिंदूर के बारे में जानकारी देंगे। ऑपरेशन सिंदूर 22 अप्रैल को पहलगाम में हुए वीभत्स आतंकवादी हमले के शिकार मासूम नागरिकों व उनके परिवारों को न्याय देने के लिए लॉन्च किया गया था। इस कार्रवाई में 9 टेररिस्ट कैंप्स को टारगेट किया गया और पूरी तरह से इसे बर्बाद किया गया। पाकिस्तान में पिछले 3 दशकों से टेरर इंफ्रास्ट्रक्चर का निर्माण हो रहा है। इसमें recruitment, indoctrination centres, training areas व लॉन्च पैड शामिल थे, जो पाकिस्तान और पाक अधिकृत जम्मू कश्मीर POJK दोनों में फैले हैं।
Operation Sindoor was launched by Indian Armed Forces to deliver justice to the victims of Pahalgam terror attack and their families. 9 terrorist camps were targeted and successfully destroyed.
Over the last 3 decades, Pakistan has systematically built terror infrastructure. It is a complex web of recruitment and indoctrination centers, training areas for initial and refresher courses, and launch pads for handlers. These camps are located both in Pakistan as well as Pakistan occupied Jammu and Kashmir areas.
আপনারা সেনাবাহিনীর কর্তাদের বক্তব্য শুনলেন। ইতিমধ্যেই জম্মু কাশ্মীরের এক সমস্ত বিমান বন্ধ করে দেওয়া হয়েছে। ভারত সরকারের পক্ষ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজ বাসভবনে বসে পুরো বিষয়টি পর্যবেক্ষণ করেছেন। নিরাপত্তার দায়িত্বে যিনি রয়েছেন অজিত দোভাল, পুরো বিষয়টিকে তিনি মনিটরিং করছেন। কিছুক্ষণ আগে রাজনাথ সিং তার এক্স হ্যান্ডেলে ভারত মাতা কি জয় বলেছেন। অর্থাৎ এতদিন পর্যন্ত এই জয়ের অপেক্ষা করছিল ভারত সরকার। তবে ইতিমধ্যেই ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে যে তথ্য সামনে আনা হয়েছে তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এতদিন পর্যন্ত পাকিস্তান যে বড় বড় কথা বলছিল, আজকে কিন্তু যখন মিসাইল হামলা হয়েছে তারা কিন্তু একটা জায়গাতেও এই মিসাইলগুলোকে আটকাতে পারেনি। যে ভারতের মিসাইল হামলা আটকানোর জন্য পাকিস্তান এত বড় সব বক্তব্য রাখছিলেন, এয়ারেই নাকি সমস্ত মিসাইলকে ধ্বংস করে দেবেন, কিন্তু আজকে ভারতের পক্ষ থেকে সেনাবাহিনী যেভাবে তাদের জঙ্গি ঘাঁটিগুলো ধ্বংস করলো তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে ভারত সরকারের পক্ষ থেকে আজকে যে পদক্ষেপ নেওয়া হয়েছে তাকে কার্যত কুর্নিশ জানাচ্ছে গোটা ভারতবাসী। এয়ার স্ট্রাইকের ছবিটা আপনারা দেখুন।
ये नुकसान, ये 9 नंबर। ये मस्जिद तैबा मरकज उमर कुरा के अंदर ये नुकसान है।
আপনারা এয়ার স্ট্রাইকের ছবি দেখলেন, সেনাকর্তাদের বক্তব্য শুনলেন। অর্থাৎ 22 তারিখ যেভাবে ভূস্বর্গে একেবারে নিরীহ 26-27 জন পর্যটককে একেবারে ধর্ম জিজ্ঞেস করে তাদের প্রাণে মারা হয়েছিল, তারপরে কিন্তু ভারত সরকারের ওপর বিভিন্ন রাজনৈতিক দলের চাপ ছিল এবং যেভাবে এতগুলো প্রাণ চলে গেছিল, সেখানে কিন্তু একটা জনমত তৈরি হচ্ছিল। সেখানে ভারত সরকারের পক্ষ থেকে বেশ কয়েকদিন ধরেই প্রস্তুতি নেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অজিত দোভাল এবং রাজনাথ সিং একাধিকবার তারা বৈঠক করেছেন। তারপরে ভারত সরকারের পক্ষ থেকে যে প্রতিশোধ নেওয়া হয়েছে তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন অবিলম্বে পাক অধিকৃত কাশ্মীরকে ভারতের ভূখণ্ডে আনতে হবে, সেই দাবিও কিন্তু উঠছে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।